আজ তোমরা ভগ্নাংশে সমহারে প্রকাশ শিখবে। ভগ্নাংশের সমহারের প্রকাশ এর মানেটা কি? মানে হচ্ছে এই যে ভগ্নাংশগুলো আছে তার নিচে দেখো এটা লব, এটা হর। লবগুলোকে আমরা সমহারে প্রকাশ করব, লবগুলোকে এক সংখ্যায় নিয়ে আসবো, এটাকে বলে হচ্ছে সমহারে প্রকাশ। আচ্ছা, এটা করব কেন? সমহার আমরা করব কেন ভগ্নাংশে? তার দুটি কারণ। এক, ভগ্নাংশকে ছোট থেকে বড় সাজাতে গেলে বা বড় থেকে ছোট সাজাতে গেলে ভগ্নাংশকে সমহারে আনতে হবে। দু নম্বর হচ্ছে ভগ্নাংশে যখন যোগ বিয়োগ করব তখন অবশ্যই এই সমহারে আনতে হবে। তাই দুটো জিনিসের জন্য ভগ্নাংশ সমহারে প্রকাশ আমাদের প্রয়োজন। তাই জন্যে এই ভিডিওটা আজকে তোমরা এই ছোট থেকে বড় শিখবে। আর দ্বিতীয় মানে হচ্ছে যোগ আর বিয়োগ ভগ্নাংশে ভিডিওটা তোমরা দেখে নেবে, ইউটিউবে ডিসক্রিপশনে লিঙ্ক পেয়ে যাবে। এবার হচ্ছে দেখো এবার কিভাবে এটাকে আমরা সমহারে করব। তাই এই যে এই যে লব আছে সাত, একুশ, তিন আর চোদ্দ, এই লসাগু করতে হবে। আচ্ছা, এই এই লসাগুটা কি? লসাগুটা হচ্ছে আমরা এমন একটি সংখ্যা দিয়ে, আমি শর্টে বোঝাচ্ছি কেন ডিপে যাব না, তাহলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। লসাগু গসাগু ভিডিও পরে আমি একটা ভিডিও সেপারেট ভিডিও করে দেবো। তাহলে সাত, একুশ, তিন আর চোদ্দ, এই যে এই যে তিন চারটে সংখ্যা এখানে আছে, এইটা এমন একটা সংখ্যা করতে হবে যেটা সাত দিয়েও ভাগ যাবে, একুশ দিয়েও ভাগ যাবে, তিন দিয়েও ভাগ যাবে আর চোদ্দ দিয়েও ভাগ যাবে। তাই জন্য তাদের লসাগু করতে হয়। আচ্ছা, লসাগু করার নিয়মটা কি না, এই যে সংখ্যাগুলো আছে তার মধ্যে এমন একটি সংখ্যা এখানে বসাতে হবে যে সংখ্যাটা সর্বনিম্ন বা মিনিমাম দুটো সংখ্যা দিয়ে ভাগ যাবে। অর্থাৎ এখানে সাত, একুশ, তিন আর চোদ্দ, এখানে সাত দিয়ে দেখো সাত, সাত একে সাত, তিন সাত একুশ, সাত দুগুণে চোদ্দ, মিনিমাম যেন দুটো দুটো সংখ্যা দিয়ে ভাগ যায় এমন একটি সংখ্যা নিতে হবে। এখানে এখানে দেখো নিয়ম, এমন একটি সংখ্যা নিতে হবে যেন সেই সংখ্যা দিয়ে সর্বনিম্ন দুটি সংখ্যা ভাগ যায়। এমন একটি আমাকে একটা সংখ্যা নেবো যে সংখ্যাটা এই বক্সের মধ্যে অন্তত মানে মিনিমাম যেন দুটো সংখ্যা ভাগ যাবে। না, সাত দিয়ে আমরা এটা ভাগ করবো, তাহলে সাত দিয়ে সাতকে ভাগ করলে এক হয়, কমা দেবে, এরকম ভাবে লসাগু করবে। আচ্ছা, এখানে একুশ আছে, তাহলে সাত দিয়ে যদি আমি একুশকে ভাগ করি তিন হবে, বসে গেল। সাত দিয়ে তিন ভাগ যাবে না, যে সংখ্যাটা ভাগ যাবে না সেই সংখ্যাটা ডাইরেক্ট বসে যাবে। আর সাত দিয়ে সাত দুগুণে চোদ্দ। এবার দেখো এখানে এক আছে, তিন আছে, তিন আছে, দুই আছে। আমি দুই নেবো না, কেন নেবো না? কেন দুইটা মাত্র দুই দিয়ে ভাগ যাবে। তাহলে কি নেবো না তিন আছে, এখানে তিন নিয়ে নেবো, তিনটা মিনিমাম দুটো বলেছি, তাহলে তিনে তিন দিয়েও যাবে, এটা এটাও তিন দিয়ে যাবে। তাহলে এবার এখানে কি বসবে? এখানে তিন বসবে, তিনে এখানে একটা বসে গেল। আচ্ছা, যেটা ভাগ যাবে না, তিন দিয়ে এক ভাগ যাবে না, এখানে দশমিকের কোনো ব্যাপার নেই, এখানে পূর্ণ সংখ্যা ভাগ যাবে। তাহলে এখানে তিন একে তিন, তিনকে তিন দিয়ে ভাগ করলে এক, দুইটা তিন দিয়ে দুই ভাগ যাবে না, বসে গেল। এবার তিনটে সংখ্যা গুণফল, তাহলে সাত ইন্টু তিন, আচ্ছা এক দিয়ে গুণ করা যায় না গুণ করাও তাই একই ব্যাপার, তাহলে এখানে দুই করলাম, তাহলে তিন সাতে একুশ, একুশ দুগুণে বিয়াল্লিশ। এই যে বিয়াল্লিশটার লসাগু হলো, কার কার লসাগু হলো না এর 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 আর এর, মানে হচ্ছে এই চারটে সংখ্যার লসাগু হলো। আর বিয়াল্লিশটা এমন একটি সংখ্যা যেটা সাত দিয়েও ভাগ যাবে, একুশ দিয়েও ভাগ যাবে, তিন দিয়েও ভাগ যাবে, আর চোদ্দ দিয়েও ভাগ যাবে। এটা একটু বড় সংখ্যা হলো সবার চেয়ে। তাহলে এবার কিভাবে সাজাবো দেখো, এবার দেখো এরকম ভাবে সাজিয়েছি, এটা আগে করে নিয়েছি কেন ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে। আচ্ছা, পাঁচের সাত, পাঁচের সাতটাকে আমি নিচে বিয়াল্লিশ আনবো, ওপরে তাহলে এটা লম্বা দাগ টানবে, সমান সমান নিচে বিয়াল্লিশ। তাহলে নিচে যখন বিয়াল্লিশ হবে তাহলে ওপরটা একটু চেঞ্জ হবে। আচ্ছা, এখানে সাত দিয়ে সাত আর পাঁচ গুণ করলে, তাহলে সাত দিয়ে কত গুণ করলে বিয়াল্লিশ হয়? দেখো সাত দিয়ে তাহলে সাতাত্তর বিয়াল্লিশ, তাহলে ওপরেও ছয় দিয়ে গুণ করতে হবে, নিচেও ছয় ওপরেও ছয়, কেন আমি এটাকে বাড়াচ্ছি, সাতটাকে বাড়িয়ে বিয়াল্লিশ করছি, ওপরটাও বাড়বে, নিচটা বাড়লে ওপরটাও বাড়বে, গুণ করতে হবে, তাহলে পাঁচ ছয় তিরিশ। আচ্ছা, এখানে একটা বলে রাখি যে তিরিশ বাই বিয়াল্লিশ যা আর পাঁচ বাই সাত একই, খালি এটাকে একটু বড় করলাম ছয় দিয়ে ওপর নিচ গুণ করে, ছয় দিয়ে কাটাকুটি করো, পাঁচ ছয় তিরিশ, ছয় দিয়ে কাটাকুটি করলে সাত হবে, তাহলে এখানে ওপরে পাঁচ নিচে সাত, পাঁচ বাই সাতে একটু বড় করলাম, মানে কত দিয়ে বড় করলাম না ছয় দিয়ে ওপর নিচ গুণ করে, এখানে কাটাকুটি করবো না, কাটাকুটি করলে এটাই চলে আসবে। আমার মূল উদ্দেশ্য হচ্ছে যে এই নিচগুলোকে বিয়াল্লিশ করা লসাগু, তাহলে নিচটা সমান হয়ে গেল, ওপরটা আমি ছোট বড় করে সারাতে পারবো। এবার দেখো একুশ, লম্বা লাইন টানলে এখানেও বিয়াল্লিশ করতে হবে, তাহলে এটা কি আছে মূল অঙ্ক এগারো বাই একুশ, তার সঙ্গে কত দিলে বিয়াল্লিশ হবে, দুই দিলে একুশ দুগুণে বিয়াল্লিশ, তাহলে ওপরেও দুই দিয়ে গুণ, তাহলে ওপরে দুই দিন গুণ এগারো দুগুণে বাইশ, এটা কাটাকুটি করো, দেখো এগারো এগারো বাই একুশ হবে, এটাও লম্বা লাইন টানলাম, নিচটা বিয়াল্লিশ হবে, আমরা নিচটাকে সমহারে করছি, তাহলে দুই আর তিন মূল অঙ্ক, তাকে গুণ করলাম, তিন কত দিলে বিয়াল্লিশ হবে, এখানে তিন অফ করে দাও চোদ্দ, তিন চোদ্দ বিয়াল্লিশ, তাহলে চোদ্দ গুণ আঠাশ। আবার এটা দেখো এটাও বিয়াল্লিশ করো, তাহলে নয় আর চোদ্দ মূল অঙ্ক, তাকে কত দিয়ে গুণ করব? চোদ্দ দুগুণে বিয়াল্লিশ দুই, তাহলে ওপরেও দুই দিয়ে গুণ করতে হবে আঠেরো। এবার সমহারে হলো। যদি তোমাদের অঙ্ক দেয় সমহারে প্রকাশ করো তাহলে এই একটা অ্যান্সার এলো তিরিশ বাই বিয়াল্লিশ, বাইশ বাই বিয়াল্লিশ, আঠাশ বাই বিয়াল্লিশ, আঠেরো বাই বিয়াল্লিশ। এটা হচ্ছে সমহারে এলো, একটা অঙ্ক হলো। আচ্ছা, এর সঙ্গে আমি আর একটা অঙ্ক জুড়ে দিয়েছি, তাহলে একই ভিডিওতে তোমার দুটো জিনিস জানতে পারবে, ছোট থেকে বড় বা বড় থেকে ছোট। তাহলে নিচে দেখো সব সমহারে হয়ে গেছে, এবার আমার কোনো অসুবিধা নেই ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজানো। তাহলে এখানে ছোট থেকে বড় কি করে সাজাবো? নিচে যেহেতু এক আছে, নিচের দিকে তাকাবোই না, এবার কি লবের দিকে তাকাবো, অর্থাৎ ওপরে ঘর, ওপরে ঘর তিরিশ আছে, বিয়াল্লিশ আছে, আঠাশ আছে, আঠেরো আছে। ওপরে বড় হলে বড়, ওপরে ছোট হলে ছোট। তাহলে ওপরে যখন ছোট হবে ছোট, এখানে কি চেয়েছে ছোট, তাহলে ছোটটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। ছোট মানে কোনটা? এখানে তিরিশ, বাইশ, আঠাশ আর আঠারো, ছোট হচ্ছে এইটা। এখানে নাম্বার দেবে না, আমি এখানে তোমাদের বোঝানোর জন্য করছি। তারপরে আঠারো পর কত? বাইশ, এটা হবে দুই। তারপরে হবে বাইশের পর আঠাশ, এটা তিন, এটা চার। এবার লিখতে হবে ছোট থেকে বড়, এখানে জায়গা নেই, আমি এখানটা পুঁছে লিখছি। এবার আমি এটা পুঁছে লিখলাম, ছোট থেকে বড় সাজিয়ে পাই। কি ছোট থেকে বড় সাজিয়ে পেলে ছোট কোনটা? ওপরে ছোট মানে ছোট, তাহলে এইটা ছোট, আঠেরো বাই বিয়াল্লিশ। আর আঠেরো বাই বিয়াল্লিশ আমরা লিখবো না, এটা তো মূল অঙ্ক নয়। মূল অঙ্ক কোনটা? না নয় বাই চোদ্দ। তাহলে নয় বাই চোদ্দ, এটা অবশ্যই তোমরা মূল অঙ্কটা লিখবে, এই এইটা লিখবে না, এটা লিখলে কাটা, কেন তোমাকে দিয়েছে এই অঙ্কটা, তোমাদের দিয়েছে এই অঙ্কটা, তাহলে এইটাই হবে নয় বাই চোদ্দ হবে। আমরা আঠেরোটাকে বড় করে পেলাম, মানে দুই দিয়ে গুণ করে এখানে এইসব বড় করে, বড় কেন করতে হলো না সমহারে করার জন্য। আচ্ছা, এবার কি হবে? আঠেরোর পর কোনটা হবে? বাইশ, বাইশটা বড় হবে, তাহলে কমা দিয়ে বাইশ, বাইশ মানে কি না এগারো বাই একুশ, তাহলে এগারো বাই একুশ হলো। তারপরে হলো বাইশের পর আঠাশ, তার মানে দুই বাই তিন, তারপরে এটা পড়ে রইলো তিরিশ, তাহলে পাঁচের সাত। আচ্ছা, একই অঙ্কতে বড় থেকে ছোট দেখিয়ে দিচ্ছি, তাহলে পুরো ক্লিয়ার হয়ে যাবে, কোনো অসুবিধা হবে না। বড় কোনটা হচ্ছে তিরিশ, তাহলে পাঁচ বাই সাত। তিরিশের পর কোনটা সবচেয়ে বড়? তিরিশ, তারপরে কোনটা? তিরিশের পর আঠাশ, তার মানে হচ্ছে দুই বাই তিন। আচ্ছা, আঠাশের পর বাইশ, তার মানে এগারো বাই একুশ।
তারপর এইটা মানে নয় বাই চোদ্দ। দেখো পুরো উল্টো হয়ে যাচ্ছে, নয় বাই চোদ্দ, এগারো বাই একুশ, দুই বাই তিন, আর এটা পাঁচ বাই সাত, মানে এটা ছোট থেকে বড় হচ্ছে, এটা বড় থেকে ছোট হচ্ছে, পুরো ঘুরে যাচ্ছে। তাহলে এই ভিডিওতে কি শিখলে না, এই সমহারে প্রকাশ শিখলে ছোট থেকে বড় এবং বড় থেকে ছোট। আর একটা বাকি আছে যেটা হচ্ছে যোগ আর বিয়োগ। তাহলে সমহারে প্রকাশে করার জন্য যে দুটো দরকার হয় পরে, যে ছোট থেকে বড়, বড় থেকে ছোট শিখে গেলে আর ওইটা শিখে গেলে সমহারটা পুরোপুরি শিখে যাবে। আচ্ছা, আর একটা ছোট্ট মানে অঙ্ক এর পরে করব, দেখে নাও, তাহলে আরো ক্লিয়ার হয়ে যাবে। ছোট্ট দেখে নাও। এবার দেখো এখানে কোন চিহ্ন বসবে, এখানে গ্রেটার দেন, এটা হচ্ছে গ্রেটার দেন লেস দেন, অর্থাৎ বৃহত্তর চিহ্ন, এটা ক্ষুদ্রতর চিহ্ন। এবার কি আমরা কিভাবে করব, তাহলে এখানে দেখো পাঁচ বাই নয়, নয় সাত বাই এগারো আছে, তাহলে এটাকে আমরা কি করব, আগে সমহারে প্রকাশ করব। তাহলে এখানে নয় আর এগারো কোনোটাই দিয়েই যাচ্ছে না, এমন একটা সংখ্যা নেই যে দুটো সংখ্যা দিয়েই আছে, কারণ দুটো সংখ্যাই আছে কিন্তু দুটোই হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে কোনো সংখ্যা হবে না, তাহলে গুণ করে দেবে নয় নিরানব্বই, দুটো সংখ্যা গুণ করে দিলে তাহলে নিরানব্বই হচ্ছে এমন একটি সংখ্যা যে নয় দিয়েও যাবে ভাগ আর এগারো দিয়েও যাবে। যখন দেখবে লসাগু এমন একটি মৌল, দুটো মৌলিক সংখ্যা বা তিনটি মৌলিক সংখ্যা আছে যেগুলো ভাগ যাচ্ছে না, তাহলে তিন দুটো থাকলে দুটো বা তিনটে থাকলে তিনটে গুণ করে দেবে, তাহলে গুণ করলে এই বড় সংখ্যা বেরাবে, এই বড় সংখ্যাটা এই প্রত্যেকটা দিয়ে ভাগ যাবে, এটা হচ্ছে নিয়ম। তাহলে নয় নয় এবারে আমরা কি করব, পাঁচ বাই নয় সমান সমান নিরানব্বই হচ্ছে, আর এখানে হচ্ছে সাত বাই এগারো, এখানেও আমরা নিচে নিরানব্বই করব। তাহলে কি হবে, মূল অঙ্ক এইটা, তাহলে কত দিয়ে এগারো, এটা এগারো, পাঁচ এবং পঞ্চান্ন, এটা মূল অঙ্ক, তারপর কত দিয়ে গুণ করলে নিরানব্বই হবে, নয় দিয়ে তেষট্টি। এবার দেখে নাও, এটা পাশে করে দেখে নেবে বা এখানেও করতে পারো। তাহলে এখানে কোনটা এখানে সমারে হয়ে গেছে, ওপরে পঞ্চান্ন নিচে তেষট্টি, তার মানে এইটা হচ্ছে ছোট, এটা হচ্ছে বড়, এটা ছোট, এটা বড়, তাহলে এইটা লেস দ্যান হবে, লেস দ্যানের চিহ্ন কোনটা হবে, এইটা, এইটা হবে অ্যান্সার। তাহলে এখান থেকে কি বুঝলে, লসাগু গসাগুর ক্ষেত্রে যখন ভাগ না যাবে তখন এটা মধ্যে গুণ করে দেবে, তাহলে যে সংখ্যাটা বড় সংখ্যাটা বেরোবে সেই সংখ্যাটা লবে প্রত্যেকটা দিয়ে ভাগ যাবে, ভাগ গেলেই আমরা এটা করতে পারবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করো, আর তোমরা যদি ইউটিউব দেখে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে, আর কিছু অঙ্ক দেয়া থাকবে ডেসক্রিপশানে, অবশ্যই সেটা করবে এবং তার উত্তরও দেওয়া থাকবে। তোমরা যদি না পারো কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের বলে দেবো। আবার দেখা হবে।